আপনি কি ভূত টুত দেখছেন না?
ও বাতি লাগা ধরুন হিনতে ওই দোয়াল বিলে এই সীমা দূরে চলে যায়। এই যে যেমন নাকি একটা সীমা, সীমা দূরে আলো দূরে চলে যায়, আগুনের মতন চলে যায়, মুখের দিকে চলে গেছে দেখবা যত
হুম হুম। মানে আলো আগুন, আগুনের মুখের দিকে নিয়ে চলে যায়, ভয় লাগে না?
এইগুলো দেখতে দেখতেই বোঝা যায়। আর
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এখানে যে এখানে কি ঘর উঠাইতেছেন এই থাকার জন্য চরের মধ্যে?
হ্যাঁ, ঘর উঠিয়েছে। হ্যাঁ, শহরের মধ্যে থাকবে।
এখানে কি আপনি জমি চাষ করেন?
হ্যাঁ, জমি চাষ করি।
এখানে আপনার কত বিঘা জমি আছে কাকা?
আমার 4-5 বিঘা আর 70-80 বিঘার মতন পাওয়ার দিই।
ও, পাহারা দেন আপনি জমি, যেন অন্যজন না কেটে নেয়, এটার জন্য পাহারা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু বাছুর ছাগি বেড়া কিনে সব ফ্রি।
ও মানে যে গরু এসে সব জমি মানে খায়।
হ্যাঁ খায়।
হ্যাঁ?
হ্যাঁ
এই চরে যে বসবাস করতেছে অনেকে, যে আশেপাশে অনেক বাড়ি দেখতেছি, এমনি থাকতে কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, না, কোনো অসুবিধা নাই।
অসুবিধা হয় না? না, আপনার চোর ডাকাতের কোনো ভয় নেই না?
না না
এমনি আপনাদের এখানে কি শিয়াল টিয়াল আক্রমণ করে?
না, এবারে করে নাই, ওপার করছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি চরজাজুরে।
চরজাজুরিয়া না?
হম,
এটা তো আমাদের সিরাজগঞ্জ জেলা চৌহালি উপজেলা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে সীমা ওই পর্যন্ত থা চোহালি, আর ওইটা হইলো টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। আর এইখানে আপনি মানে এখানে শুধু রাতেও তো থাকেন তাই না?
হ্যাঁ, কতদিন থা লাগে
আচ্ছা কাকা, আর একটা মানে কথা বলি, সেটা হচ্ছে যে এখানে অনেকেই বলে চরে নাকি ভূত টুত থাকে, এটা কি সত্যি? আমার কাছে একটু শেয়ার করেন।
সে থাই তো, ধরুন এলাকার জায়গা বিলেন তো জায়গা আছে, রাত্রে চলাবলা করে, রাত 10টা 12টা পর্যন্ত মানুষ চলাচলই করে।
আপনি কি ভূত টুত দেখছেন না?
ও বাতি লাগা ধরুন হিনতে ওই দোয়াল বিলে এই সীমা দূরে চলে যায়। এই যে যেমন নাকি একটা সীমা, সীমা দূরে আলো দূরে চলে যায়, আগুনের মতন চলে যায়, মুখের দিকে চলে গেছে দেখবা যত
হুম হুম। মানে আলো আগুন, আগুনের মুখের দিকে নিয়ে চলে যায়, ভয় লাগে না?
এইগুলো দেখতে দেখতেই বোঝা যায়। আর যদি কাঁচা বিলে আশপাশ যায়, সেই সময় ম্যাচটা আগুন জ্বালালি আর বগলে আসবে।
হ্যাঁ। ও মানে আগুন জ্বালাইলে তাহলে যে আমরা ময় মুরব্বীরা মানে আপনারাই বলেন যে ভূত কাছে আসলে সিগারেট মানে বিড়ি খাইলে নাকি চলে যায়, এটা সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি টিড়ি খালি চলে।
এটা ঘটনা সত্যি?
সত্যি ওই আগুনের বাস পালিয়ে যায় তাই।
ও আচ্ছা। তাহলে এখানে মোটামুটি মানে এখন তো মানুষ ভালোই বসবাসের উপযোগী হয়েছে তাই না?
হ্যাঁ
আমাদের চৌহালি উপজেলার জমির যে দাম, এখন আস্তে আস্তে মানুষ চরে বাড়ি করবে, কি বলেন?
হ্যাঁ, বাড়ি ওই যে ওখান থেকে বেলা বাড়ি হয়েছে।
আচ্ছা কাকা, এনে বলি মহিষ পালন করে
হ্যাঁ, ওই আড়াভাড়া,
কোন কোন কত দূরের থেকে?
এখান থেকে মেলা দূর। আড়াভাড়া তো অনেক দূর। আর মোর গোয়ালকান্দি, দশাইগা, মন্ডল ফকের কানি আর আমাদের আড়াভাড়ার কানি এক কানি।
ও মানে আমি ভাবছিলাম যে এখানে যে বাড়ি করে এনে আমি ভাবছি এই জায়গা মহিষ পালে, এই জায়গা পালে না না?
না, ও অনেক দূরে।
ও আচ্ছা। দুপুরে কি খাওয়া দাওয়া করছেন?
না, খাই দেই, ভাত নিয়ে এসি।
ও খাবেন কখন?
এই তো
আপনার নাম কি কাকু?
নবী মন্ডল।
আপনার মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
3 ছেলে 2 মেয়ে।
ও, ছেলেরা কি করেন?
এই তো ধান কেটে গেছে, কৃষি কাজ করে।
ও, কৃষি কাজ করে, তাই না? আপনার বয়স কত জানো কাকা?
ও 80।
আল্লাহ, 80 বছর বয়সে আপনি কাজ করতেছেন।
হ্যাঁ
আল্লাহ তাআলা তো আপনাকে সুস্থ রাখছেন, হ্যাঁ?
হ্যাঁ
এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে না কাকু?
হ্যাঁ
অনেকে মানুষ আপনার সমবয়সী অনেকেই মারা গেছে না, বা
হ্যাঁ, বহু গেছে, আমার ছোট গুনে মেলা গেছে।
অসুস্থ বসে পড়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আপনাদের আজকে আপনাদের আমি দেখালাম যে চরে বসবাস করার মানুষের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করলাম।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। কাকা ভালো থাকবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।